দয়াল কেতে মোর ভাঙা ঘর, তার উপরে নড়ে চোর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে।
ও মুর্শিদ
সরফত চান কেতে মোর ভাঙা ঘর, তার উপরে নড়ে চোর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আহাবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে। আহাবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজারি লুটাইয়া নিল চোরাই রে।
আমার মন মজাইয়া রে, দিল মজায়া মুর্শিদ নিজের দেশে যাও, মুর্শিদ নিজের দেশে যাও।
শহীদুর দয়াল কেতে মোর ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে।
কাবাডি ও মুর্শিদ
সরফত চান কেতে মোর ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে উঠে পানি রে। তোমরা কয়রে দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
ওরে দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই।
ও কয় বৈরা বরির ঠাই, এই তরির ভরসা নাই, লাহুরি দরিয়া দিতে পাহাড়ি রে।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, মুর্শিদ নিজে দেশে যাও, মুর্শিদ নিজে দেশে যাও।
দেখে সকলের মুখ শীতল হয়ে গেছে এই বুক, অন্তরে নেই কোনো ব্যথা, সর্বচরণ তলে রেখে মাথা। করিব গুরু শিষ্যের গান বাজনা, মাঝে মধ্যে আলোচনা, আপনারা বিচারকজন ভাবকজন আশেকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা। আমাদের উভয়েরই বন্ধনা পরিচয় হামনাথ শান প্রার্থনা পরিশেষে কর্তৃপক্ষ থেকে একটি ধারা আসলেন। আজকের ধারা হচ্ছে গুরু আর শিষ্য।
গুরু শিষ্যের পালা সবাই করবেন আল্লাহ আল্লাহ, কেউ করবেন না হই হুল্লা।
আল্লাহ মালিক,
যদি করেন গন্ডগোল অসুবিধা হবে বাজাইতে বাঁশি আর ঢোল, কথাই কথাই হবে ভুল, পাবেন না কোনো কথার মূল।
ঢোল আমাদের কোনো সমস্যা নেই। মূল
আমি এই বাড়িতে এই বছর দিয়ে 4 বছর, আজকের রজনী পার হয়ে গেলে 4 বছর পার হয়ে যাবে। তা আমি গত বছরের আগের বছর, গত বছর আসছিলাম না, তার আগের বছর গান ছিল আরিফ সরকারের সাথে, তার আগে গান করছি জালাল সরকারের সাথে, এরকম করে আজকে দিয়ে 4 বছর। তো যে পালাটা আসলেন গুরু শিষ্যের পালা, আসলে কি আর বলবো, ডিজিটাল বাংলাদেশের মানুষ আমরা, সবই ডিজিটাল হয়ে গেছে।
সব স্মার্ট।
কেন বললাম কথাটা? কিছু কিছু লোক যখন মানিক দেওয়ান সাহেবের বন্ধনা শেষ হইল, প্রার্থনা শেষ হইল, আমি একটু সাউন্ড পাইলাম, একজনে ডাকতেছে কোনো জায়গায়, ও কইতাছে কই দাঁড়া, বন্দনাটা শেষ হইল, পালাটা কি দেয় একটু হইনে যাই।
হ্যাঁ, বাড়ি করছে গেলে দরজাটা চাপাই রে হয় হারছে।
মানে তার নিয়ত হচ্ছে বন্ধনা দুই শিল্পী শুনবে, পালাটা কি দেয় এতটুকু ধৈর্য ধরে শুধু শুই না যাইব গা, আর থাকবো না। তো আবার কিছু কিছু আমরা আছি, মনে কেউ কষ্ট নেবেন না, এটা কিন্তু বাস্তব কথা। এখন গান শোনার চাইতে শিল্পী দেখতে আসে বেশি, গান শোনার চাইতে শিল্পীর চেহারা কিরকম এটা দেখার জন্য বেশি আহে। মানে ওরারই বাড়াবাড়ি করবো, ওরারই বাড়াবাড়ি করে সামনের লাইনে বইব, শিল্পীর চেহারা দেখাও শেষ আর যাওয়াও শেষ, এরকমই বেশি আছে। সামনে যিনারা আছে অনেক দাঁড়ানো মানুষ ছিল, অনেকেই ছিল, এখন দেখেন 3 ভাগের 2 ভাগ চলে গেছে। কেন গেছে? বন্দনা শেষ, চেহারা দেখাও শেষ, গেছে গা।
গেতে গা গেতে গা সব গেতে গা,
এরকম যত ভালোই গান হোক এরা আর থাকবো না, কারণ নিয়ত গুণই তো বরকত।
সব গেতে গা। বলকত
যার নিয়ত যতটুকু সে ততটুকুই থাকবে। যার নিয়ত থাকবে রাত্রি 10টা, যত ভালো গান হোক 10টার পরে তার বাইন্দা রাখুন যাইব না।
যাবে না, যাবে না, যাবে
আবার যাদের নিয়ত রাত্রি 12টা, ওরা 12টা অবধি থাকবো।
না।
আর যিনারা পীর মুর্শিদকে ভালোবেসে, মাতা পিতাকে ভালোবেসে, আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবেসে একটা নিরিখে একটা ধ্যানে বসে বাবা, তাদের শিল্পীর চেহারা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
শিল্পীর মুখে আমার দীনবন্ধুর একটা নাম, মধুমাখা নাম, যে নামে এতটা মধু, ওই নামটা শুনতে শুনতে কোন সময় যে রাতটা ভোর হয়ে যায় সে নিজেও খেয়াল করে না।
আরে যাবে না
এরকম অনেক সাধুগুরু এই জায়গায় আছে। কবি বলেছে, আদবে তেস্কো জাগে মহাব্বতের বাজারে, বেদবি কেউ কইরো না পিরলিতে।
দরবারে
এটা একটা আল্লাহর ওলির দরবার, আসছি আমরা সবাই। লক্ষ্য রাখতে হবে আমার ধারায় যদি আদব সম্পূর্ণ নাও হয়, আমার ধারায় যাতে কোনো বেদবি না।
না হয়,
একবার হয়ে গেলে সারা জীবন তপস্যা করলে ওই ভুলের মাসুল আর পাওয়া যায়।
দেওয়া যাবে না, যাবে না।
তাই আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই একটু নীরবতা দিবেন আমাদের উভয়কে। আপনারা নীরবতা দিলেই আপনারা অবশ্যই কিছু পাবেন।
পাবেন।
আপনারা যদি কথা বলেন আমাদের কথার সময়, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমরা কি বললাম আর কি গাইলাম।
বাহ,
তাহলে কি করতে হবে, একটু নীরবতা আমাদেরকে দিতে হবে।
কি হবে?
এতটুকু অনুরোধ আমি আপনাদের পায়ে হাত দিয়ে করলাম। এবার পালা ক্ষেত্রে চলে যাব। গুরু শিষ্যের পালা। বাংলাদেশের সুনামধন্য গায়ক জনাব মানিক দেওয়ান সাহেব, উনি ওনার জায়গা থেকে, অর্থাৎ গুরুর জায়গা থেকে মূল্যবান মূল্যবান কথা আলোচনা আজকে উনি আমাদের মধ্যে বলবেন। আমি অধম আমার জায়গা থেকে, শিষ্যের জায়গাটা, সে জায়গা থেকে আমি যতটুকু জানি বুঝি, তেমন একটা কিছু বুঝি না, জানি না। আমি যেই জিনিস জানি না, যেই জিনিস বুঝি না, সেইটাই আজকে জানার জন্য আমার মানিক চাঁদের কাছে যাইতে হয়েছে, তাই না? তো সেই কথাগুলোই আমি দয়ালের কাছে রাখার চেষ্টা করব। তো পালাগানে চলে যাব। পালাগানে চলে যাওয়ার আগে হাদিসে আছে বাবা, দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে দয়ালকে গুরুপদে ভক্তি দিতে হয়।
হ্যাঁ, ডিজিটাল হয়ে গেছে আমরা।
এখন সেটার আমরা করি না, কারণ দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে যদি গুরুপদে ভক্তি দিতে হয়, এমনও আছে আমার শহীদুর চাঁদের কিছু ভক্ত শিষ্য আছে বাড়ির পাশেই।
হ্যাঁ
এখন রাস্তাঘাটে দেখা হয় কিভাবে, বাজারে যাইতে সময় বা একটা মার্কেটে যাইতে সময় আমার শহীদুর চাঁদের সাথে তার দেখা। এখন দেখা হইলে যদি ভক্তি দিতে হয়, ভক্তি তো দিতে হবে মাথাটা নিচু করে, উঁচু করে তোর ভক্তি দেওয়া যায় না।
হ্যাঁ, না,
এখন রাস্তার মাঝে দেখা হয়েছে, গুরুকে ভক্তি দিতে গেলে মাথাটা নিচু হয়ে যাবে, এই যদি আর দশজনে দেখে আমার মান সম্মান কিছু থাকে না।
পেস্টিজে বাঁধে, পেস্টিজে বাঁধে, পেস্টিস
হ্যাঁ, মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার দয়ালের সম্মানটুকু করি না।
পেস্টিস।
আগে সালাম শুনতাম, ময়মুরব্বীরা সালাম দিত, সালামের মধ্যে কি বরকত কি রহমত, আসসালামু আলাইকুম, সালামটা শুনলেই মনটা ভরে যায়।
হ্যাঁ,
এখন কিন্তু সালামটাও ডিজিটাল হয়েছে।
ডিজিটাল।
এই কেমনে জানি দেয়,
আসসালামু আলাইকুম।
এরকম সালাম দেওয়া শুরু করছি এখন আমরা দয়ালের সাথে। এটা কোনোদিনই করবেন যেখানেই দেখা হোক, আপনি গুরু, আপনার গুরু যিনি, আপনার গুরু চাইতে বড় কেউ হতে পারে জগতে কেউ নাই।
না না,
যেখানেই দেখা হোক আপনার গুরু সম্মানটুকু অবশ্যই আপনি করবেন। তাই আজকে যিনি আমার গুরু মানিক দেওয়ান সাহেব, আমার যিনি চার তরিকার মুর্শিদ পীর কামেল হজরতে শাহ সফি আতরচানাল চিস্তি নিজামি, আমার দয়ালের রূপটা আজকে যিনি আমার গুরু, আমার গুরুর মধ্যে রেখে আমি আমার গুরুর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করব।
করতেই হবে।
গুরু যেদিকে নিবে। তো পালাগানে চলে যাওয়ার আগে আমি আমার গুরুর চরণে গুরুপদে একটা ভক্তি দিয়ে কিছু সম্মান করে আমি আমার কর্তব্যটা করে পালাগানে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
ধন্যবাদ।
Hello hello.
আমি আমার যতটুকু কর্তব্য করার দরকার ততটুকু কর্তব্য আমি করলাম। এইবার আমি আমার পালা গানে চলে যাব। একটা গান আমি আমার জায়গা থেকে রাখবো, আলোচনা করব, তারপরে দেখা যাক গুরু আমাকে কোন পথে হাঁটাই, সে পথে হাঁটার চেষ্টা করব। কিন্তু গানে চলে যাওয়ার আগে একটা দাওয়াত আমি আপনাদেরকে দেব, কারণ প্রায় অনেকে চলে যাবে, দাওয়াতটা আমি এই জন্য দেব। আজকে যিনি সঞ্চালনায় আছেন আমার খন্দকার দুলাল মাহমুদ ভাই, ওনার পক্ষ থেকে দাওয়াতটা, ওনার কাকাজানের একটা ওরস বর্তা কালিহাতি টাঙ্গাইল, এই পাকুটিয়ার পাশেই হেলাল চাঁদের, বাকুটিয়ার পাশে হেলাল চাঁদের দরবার, ওই দরবারে আসছে এই 24 তারিখ, আজকে 20 তারিখ চলে যাইতেছে, 24 তারিখ ওই দরবারে গান করবেন মানিকগঞ্জ সাটুরিয়ার ছোটমণি সরকার এবং আমি অধম। আপনারা যেনারা আছেন, আমি দুলাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবার প্রতি দাওয়াত রইল, অবশ্যই আপনারা দরবারে যাবেন, গেলে আমরা ধন্য হব। ধন্যবাদ সবাইকে। একটা গান আগে রাখি, বাউলের সম্রাট আব্দুর রশিদ সরকার সাহেব, ওনার লেখা গান দিয়েই আমি শুরু করব। ধন্যবাদ। আমরা যখন বায়াত পড়ি মুরিদ নেই, কালেমা নিয়ে করি না বাবা, কালেমা দিয়ে তো মুরিদ দেয় আমাদের, তাই না?
হ্যাঁ
বেদবি মাফ করবেন, এখন কিছু কিছু মানুষের ব্যবসা হয়েছে কালেমা দিয়ে ভিক্ষা করা, হয়েছে কি না? এই কালেমা দিয়ে এখন ভিক্ষা শুরু করছে। তো আমি এত কথা বলবো না, এই জায়গা থেকে একটা গান আগে রাখি, তারপর কিছু কথা আলোচনা বলার চেষ্টা করব। ধন্যবাদ।
বাবড়া
কালেমার ভেদ বুঝাও মোরে, কিভাবে তা সাবুত করে, কালেমার ভেদ বুঝাও মোরে, কিভাবে তা সাবুত করে, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দয়াল, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখিব আমি চাইয়া।
ওরে দেহের কলমায় দেখবো আমি চাইয়া দিবা দেখায়, দেহের কলমা দেখবো আমি চাইয়া দয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়, দেহের কলমা দেখব আমি চাইয়া।
যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সে মানব ভাণ্ডে।
ভান্ডি
এই পৃথিবীর চাইতেও অনেক অনেক কিছু আছে মানব দেহের ভিতরে বেশি, যদি কেউ খুঁজে বের করতে পারে।
পারে
আর সেই বেশিটুকু খোঁজার জন্য, অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্যই একজন কামিল মুর্শিদের কাছে যাইতে।
যেতে হয়।
তাহলে কালেমা যদি এই জায়গায় থাকে, কালেমা তো মানব দেহের মধ্যেও আছে।
আছে
এই কালেমার বিষয়বস্তুটা তাই তো কবি তার গানের মধ্যে বললেন, কালাম হইতে কলেমা এলো, ভবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া।
কি? আমার দয়াল রে কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দরদি কোন জায়গাতে গেল জমা হইয়া।
ওরে কালাম হইতে কলেমা এলো, ভবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া।
এই আমার দয়াল রে কোন জায়গাতে গেল জমা হইয়া, আমার দরদি কোন জায়গাতে গেল জমা হইয়া।
ওরে সেইখানে হইতে কোন বা পথে যাই গো শিষ্যের কলবেতে, সেইখানে হইতে কোন বা পথে যাই গো শিষ্যের কলবেতে, শিষ্যের কলব গেল জারি হইয়া গো তাতে, শিষ্যের কলব গেল জারি হইয়া দিবা দেখাইয়া।
দেহের কলমা দেখব আমি চাইয়া দয়াল, দেহের কলমা দেখব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখব আমি চাইয়া।
কলেমার কি নকশায় আছে আমি জানতে চাই মানিক দেওয়ানের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
বাজান আহা, আমার দয়াল রে তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কয়া।
কলেমার কি নকশায় আছে জানতে চাই দয়ালের কাছে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
আমার দয়াল রে তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কয়া।
কলবের তো রচা কয়টা কও দেখি তাহার ব্যাপারটা, কলবের তো রচা কয়টা কও দেখি তাহার ব্যাপারটা কোন মালিক রয়াছে দাঁড়াইয়া গো তাতে, কোনে মালিক রয়াছে দাঁড়াইয়া দিবা দেখাইয়া।
ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া দয়াল, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
দয়াল কোনে দরজায় উকি দিলে বাতেনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া।
আচ্ছা আমার দয়াল রে কন্যা মাঝ দরজা খুলিয়া, আমার দরদি কন্যা মাঝ দরজা খুলিয়া।
কোন দরজায় উকি দিলে বাতেনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া।
আমার দয়াল রে কন্যা মাঝ দরজা খুলিয়া, আমার দয়াল রে কন্যা মাঝ দরজা খুলিয়া।
সেথায় একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া,
একটা পাখি মাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া।
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া গো তারে, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া দিবা দেখাইয়া।
ওরে দেহের কলমা দেখবো আমি চাইয়া বাজার, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখায়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
সরকার রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কোরআন মতে, বাজান তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
আমার দয়াল রে তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা কয়া।
রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কোরআন মতে, তাই তো ডাকি দয়াল বাবা কইয়া।
আমার দয়াল রে তাই তো ডাকি দয়াল বাবা কয়া, আমার দরদি তাই তো ডাকি দয়াল বাবা।
ও সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে।
সত্য জবাব দিতে হবে, অন্তর হতে ভক্তি পাবে।
সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তোমার ফাটা পাইতাল দিয়া গো আমি, থাকবো না তোমার ফাটা পাইতাল দিবা দেখাইয়া।
বাজান দেহের কলমা দেখবো আমি চাইয়া, বাজান দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি।
কালেমার ভেদ বোঝাও মোরে কিভাবে তা সাবুত করে। দেহের কালমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি এই কালেমা হাজার হাজার বারো পাঠ করে, তবু কালেমা এখানকার ভয়ে টানতে টানতে দুজকের দিকে লয়ে যাইব। আর কোনো একজন ব্যক্তি যদি জীবনে একবার কালেমা পাঠ করে, এই কালেমার দোয়ার বরকতে সে জান্নাতবাসী হয়ে যাইব।
সুবহানাল্লাহ।
কালেমা পড়লেও বিপদ, না পড়লেও বিপদ।
বিপদ
এই জন্য আমার একটু জানার বিষয়, বোঝার বিষয়, আসলে কালেমার বিষয়বস্তুটা
কি
আসলে কি কালেমাটা পড়ার বস্তু না কালেমার মধ্যে কিছু হাকিকত বস্তু?
আছে।
কবি বললেন, কালাম হইতে কলমা এলো, ভাবে তাহা প্রকাশিল, কোন জায়গাতে গেল জমা হইয়া, সেইখান হইতে কোন বা পথে যাই গো শিষ্যের কলবেতে, তাতে শিষ্যের কলব গেল জারি হইয়া।
হইয়া।
একটা গান বাইর হয়েছে না এখন? হ্যাঁ, এটা কেউ কেউ গান বলে, আবার কেউ কেউ ওয়াজও বলে। হ্যাঁ, কলবে কলবে হে মিল না হইলে, কলবে কলবে হে মিল না হইলে, মনের আশা পূরণ হইব না রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। ও বাঁশি বাজাই আমার শরাফতে চান্দে, বাঁশি বাজাই আমার শহীদুর চান্দে, বাঁশি বাজাই আমার বৈরা বড়ি, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না, নিশিরাইতে কার বাঁশি
বাজে।
তার মধ্যে একটা আদান প্রদান আছে গুরু আর শিষ্যের মধ্যে। এটা যদি কলবে কলবে মিল না হয়, তাহলে ওই যে কোন দরজায় উকি দিলে বাতেনি মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলি।
খুলিয়া।
বাতেন অর্থ কি গোপন, জাহের অর্থ প্রকাশ। তে মসজিদটা যদি গোপনে হয়, নামাজটাও তো গোপনে হওয়ারই কথা।
কথা।
কিন্তু এই জায়গায় কবি বলছে না, মসজিদ গোপন কিন্তু নামাজ হয় দরজা খুইলা।
খুললা খুললা
একটা পাখি ইমাম হইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, অবশেষে তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া।
হইয়া ওরা।
প্রকৃতপক্ষে যারা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা সালাত আদায় করে, এই সালাতের মধ্যে কিন্তু কোনো সালাত সেজদা ছাড়া নাই।
হ্যাঁ
আছে বাবা?
নাই নাই না
সেজদা ছাড়া সালাত আছে? একটা আছে, যেটা মানুষ চিরতরে বিদায় নিয়ে চলে যায়, যখন তার জানাজার নামাজ পড়ানো হয়, ওই নামাজে সেজদা নাই।
আছে নাই
কিন্তু গুরু শিষ্যের মধ্যে একটা নামাজ আছে, যে জায়গায় নামাজও আছে, ওযু আছে, রুকু আছে, কিন্তু সেজদা নাই।
নাই।
গানের মধ্যে এই কথাটাই বলা হয়েছে। তাহলে সেই নামাজের হাকিকত বিষয়বস্তুটা কি?
কি
পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যারা একটা সময় নির্দেশন আছে, কিন্তু এই নামাজটা কোন সময় কিভাবে হয়? এটা কি প্রতিদিন হয়, না 7 দিনে একবার, না 15 দিনে একবার, না মাসে একবার, না বছরে একবার? এই সালাতের নামটা কি? এই সালাতের বিষয়বস্তু হাকিকতটা লাস্টের ছন্দের মধ্যে আবার বলছে, সরকার রশিদ বলে এই জায়গাতে বলবেন কথা কুরআন মতে, তাই তো ডাকি দয়াল বাবা।
কি কইয়া
এটা কিন্তু আমার কথা না, এটা রশিদ সরকারের কথা।
না
কিন্তু আমার কাছে আমার গুরু যাহা বলবে তাহাই আমার জন্য কোরআন আর হাদিস। এটা আমার কথা না, এটা উনি বলছে। আরো কি বলছে? সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তোমার ফাটা বাইতেল দিয়া।
দিয়া।
গুরুজি দাঁড়ায় যদি আমারে কয় যে তুমি আমারে হুমকি দাও, হ্যাঁ আমার সত্য জবাব দিতেই হবে, দয়াল আমার কিন্তু কোনো কথা নাই।
হ্যাঁ নাই।
আপনার যদি কোনো কথা থাকে আপনি আজিমপুর দরবারে রশিদ সরকারে যায় কইেন উনি কেন কথাটা বললো, কিন্তু উনি যে বলছে এই কথার মধ্যেও হাকিকত কেন বলছে এই কথাটা, এটাও একটু আপনি বলবেন।
হ্যাঁ আছে।
গানের ভিতরে যে কথা, যে আলোচনা, আমার দয়ালের যে জায়গা থেকে ভালো লাগে, দয়াল যেন ওই জায়গা থেকে একটু বলার চেষ্টা করে।